আজকে শ্যুট করতে গিয়ে আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। চলো তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। প্রথমেই আমি চলে গিয়েছিলাম পার্লারে। পার্লারে গিয়ে সবার আগে ঘর পরিষ্কার করে নিয়েছি আর এখন ঠাকুরকে ধূপ দিয়ে নিচ্ছি। আজকে পার্লারে একটা শ্যুট রেখেছি, এই যে আজকে একটা ব্রাইডাল লুক ক্রিয়েট করব। চলো আগেই বলে দিই, এইটা কোনো রিয়েল ব্রাইড নয়। সব সময় তো আর রিয়েল ক্লায়েন্ট পাওয়া যায় না, তো সেই জন্যই আমি যাকে পাই আমার আশেপাশে তাদেরকেই আমি সাজাই। তো এও হলো সেই আমার পাশেরই একজন। তো প্রথমেই আমি ওকে ভালো করে টিস্যু দিয়ে মুখটা মুছিয়ে নিয়েছি। যেহেতু গরমকাল, গরমকালের জন্য বরফ জল দিয়ে ভালো করে ড্রাই টিস্যু নিয়ে বরফ জলের মধ্যে দিয়ে সেটাকে নিংড়ে ভালো করে মুখটা মুছিয়ে নিয়েছি। আর দেখতে পেলে আমি একটা বোর্ড নিয়ে হাওয়া করছিলাম, কারণ আমার যে পাখাটা রয়েছে ওই পাখাটা চার্জে দিয়ে চলছে, কিন্তু এমনি আর চলছে না। ওটা কিন্তু ব্যাটারি সিস্টেমই ছিল, তবে এই প্রবলেমটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, ওটা দেখি কিছু করে যদি ঠিক করা যায় তো ভালো, নইলে নতুন একটা পাখা কিনে নিতে হবে। পাখা নইলে এই গরমকালে মেকআপ করতে কিন্তু ভীষণ সমস্যা হয়। ভেবেছিলাম আগের দিন যে রিসেপশান লুকটা ক্রিয়েট করেছিলাম এইরকমই এই ব্রাইডাল লুকটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্টেপ বাই স্টেপ কিসের পর কী দিচ্ছি। তবে দেখো ভাগ্যটাই খারাপ, আমারও বলো আর তোমাদেরও বলো, দুজনারই কিন্তু আজকে ভাগ্যটা ভীষণ খারাপ। এত পরিমাণে কারেন্ট যাচ্ছিলো তো কী বলবো, আর তার সাথে গরমও ছিল প্রচণ্ড পরিমাণে। আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এই জায়গায় কিন্তু পাখার হাওয়াটা খুব ভালোভাবে আসে না। যেহেতু খুব গরম হচ্ছিল সেই কারণে আমাকে জানালার ধারে ওকে নিয়ে গিয়ে বসিয়ে মেকআপটা করতে হয়েছিল, আর তার সাথে থাকছিল না কারেন্ট। তো দেখো আমার পুরো মেকআপ একদম কমপ্লিট। এখন আমি ওকে জুয়েলারিটা পরাচ্ছি। এখন কারেন্ট এসেছে, কিন্তু বললামই যে এই জায়গাটা একদমই ভালো করে হাওয়া লাগে না, তার জন্য ওকে বোর্ডটা ধরিয়ে দিয়েছি। ওকে বললাম তুমি হাওয়া করো আর আমি তোমার জুয়েলারিগুলো পরাতে থাকি। এইগুলো প্রায় সবই ওর জুয়েলারি ছিল। ওকে আমি আগে থেকে বলে রেখেছিলাম তোমার কাছে যা যা জুয়েলারি আছে তুমি সব নিয়ে আসবে। আর হ্যাঁ, এইগুলো কিন্তু কোনোটাই সোনার নয়, সবই ছিল সিটি গোল্ডের। তবে জুয়েলারিগুলো দেখে মনে হচ্ছিল সবই যেন সোনা। আচ্ছা, আমার এই মডেলকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর একে আমি এই প্রথমবার সাজালাম। মেকআপ তো হয়ে গেছে আর জুয়েলারি পরানো হয়ে গিয়েছে, তবুও আমি লাস্টে একটু টাচ আপ দিয়ে দিচ্ছি। কী যে ভালো লাগে আমার হাইলাইটার, কি বলবো। আর তার সাথে লিপস্টিকটাও একটুখানি টাচ আপ দিয়ে দিলাম। শুধু মনে হচ্ছে কখন আমার এই শ্যুটটা শেষ হবে, কারণ এত পরিমাণে গরম হচ্ছিল যে আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। আর ও তো শুধু বলছিল তুমি তো পুরো ঘেমে যাচ্ছ।
সত্যি আজকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর তার সাথে তো কারেন্টটাও শুধু চলে যাচ্ছিল। তো আমার কিন্তু কমপ্লিট। আর তোমরা যারা আমার কাছে সাজতে চাইছো তারা অবশ্যই করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করো। চলো আজকে তবে আসি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।